আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে আমার জন্মদিনের কিছু মেমোরি শেয়ার করব। না না, আজকে আমার জন্মদিন না, আজকে আমার জন্মদিন ভেবে কেউ ভুল করবেন না। আমার জন্মদিন ছিল পঁচিশে জানুয়ারি। তো আমার জন্মদিনের ভিডিওগুলো আমি তখন আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কোনো একটা কারণে তখন শেয়ার করা হয়নি। তো আজকে হঠাৎ মোবাইল ঘাঁটতে ঘাঁটতে আমার জন্মদিনের মেমোরিগুলো পেলাম, তো ভাবলাম আপনাদের সাথে আমি আমার জন্মদিনের মেমোরিগুলো শেয়ার করি। তো আমার জন্মদিনের দিন আমরা তিন ভাই বোন চলে গিয়েছিলাম খিলগাঁওয়ের নামকরা রেস্টুরেন্ট কিং শর্মাতে। তো সেখানে যাওয়ার সাথে সাথে কিন্তু আমাদের welcome drinks দিয়ে স্বাগত জানানো হয়। তারপর আমার ভাই বোন এখানে বসে খাবারের মেনু ঠিক করতেছিল যে কি কি খাবার অর্ডার দেওয়া যায়। ওরা আমার ভাই বোন খাবারের মেনু ঠিক করতেছিল, আর আমি তো ঘুরে ঘুরে ভিডিও নিচ্ছিলাম রেস্টুরেন্টের। আমার কাছে খিলগাঁওয়ের মধ্যে কিন্তু এই কিং শর্মা রেস্টুরেন্টটা সবচেয়ে বেস্ট মনে হয়। অনেক বড় একটা স্পেস এই রেস্টুরেন্টে। কিছু কিছু রেস্টুরেন্ট আছে যেখানে দেখবেন তেমন একটা বড় স্পেস নাই, স্পেস থাকে না, শুধু কোনো মতো বসে আর কি খাওয়া দাওয়া করা যায় এরকম। কিন্তু এই কিং শর্মাটা অনেক বড় স্পেস, অনেক খোলামেলা। এখানে দেখা যায় বিভিন্ন জায়গায় জায়গায় ছবি নেওয়া যায়, ঘুরে ঘুরে ভিডিও করা যায়। আর সবচেয়ে আমার কাছে যেটা ভালো লেগেছে, কিং শর্মাতে কিন্তু বাচ্চাদের জন্য প্লে প্লে গ্রাউন্ড আছে। সব রেস্টুরেন্টে কিন্তু প্লে গ্রাউন্ড থাকে না, বাট এই কিং শর্মাতে বাচ্চাদের জন্য প্লে গ্রাউন্ড আছে। এখানে বাচ্চারাও অনায়াসে এসে এনজয় করে। তো আমার কাছে খুবই ভালো লাগে এই ব্যাপারটা। তারপরে এখানে বসে আপনার যতক্ষণ ইচ্ছা ততক্ষণই আড্ডা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমার কাছে বেশি ভালো লাগে। আর এই যে দোলনাটা, তো আমি যখনই কিং শর্মাতে আসি এই দোলনায় বসে দোল খাই, ছবি তুলি, ভিডিও নেই। তো আমি যখন দোলনায় বসে দোল খাই তখন আমার ছোটোবেলার মেমোরিগুলো বেশি মনে পড়ে। তারপরে আমি ভিডিও করতে করতে দেখলাম যে খাবার চলে আসলো। তো আমরা এখানে চিলি চিকেন, ফ্রাইড রাইস, তারপরে হচ্ছে ভেজিটেবল, তারপরে হচ্ছে ফ্রাইড চিকেন, তারপরে কেসনাদ সালাদ অর্ডার দিয়েছিলাম। তো এখানকার প্রত্যেকটা খাবারই কিন্তু অনেক অনেক মজা। যারা এখনও কিং শর্মাতে যাননি তারা একবার কিং শর্মাতে যাবেন, ওখানকার খাবারগুলো টেস্ট করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে ভালো লাগবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আমার এই যে জন্মদিনের মেমোরি আপনাদের সাথে শেয়ার করলাম, আমার এই জন্মদিনের মেমোরি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।